Sorry everyone, খুব দুঃখজনক আর খুব কষ্টের একটা ভিডিও আমি আনলাম। আমি জানি না আমার সাথে কে কে একমত হবে। শকুন দেখেছো কখনো? শকুন সবসময় আকাশে উড়ে বেড়ায়, কখন গরু মরে বলে, গরুর অপেক্ষা করে কখন মরবে, দেখেছো না? এবং কিছু কিছু শকুন আছে একটুখানি খেয়ে উঠে যায়, আর কিছু কিছু শকুন আছে ঠুকরিয়ে ঠুকরিয়ে তার সমস্ত কিছু ঠুকরিয়ে ঠুকরিয়ে তার একদম হাড় মাংস অবধি তার খেতে থাকে। কিছু বললাম শুনতে খুব খারাপ লাগবে, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু সব কিছুর একটা লিমিট থাকে। কথার ওপরে কথা বলো, সব ঠিক আছে, কিন্তু একটা মহিলা যার চ্যানেলের নাম, আমার যেরকম লাইফস্টাইল আমি কন্ট্রোভার্সি চ্যানেল করে নিয়েছি অনেক দিন আগে, আমি আগে স্বীকার করলাম, কিন্তু তার ফ্যাশন চ্যানেল, হ্যাঁ, তো বিপি কি কেপি জানি না, তো সেই মহিলার একটা মানে ভিডিও দেখলাম, মানে 4 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর ভিডিও ছাড়ছে। হ্যাঁ, এই যে আমাদের আলপনাকে নিয়ে, বুঝতে পেরেছো? সে একটা টপিকের মধ্যে ছিল, সে একটা কন্ট্রোভার্সির মধ্যে ছিল, হট করে লাফ মেরে এসে এখানে পড়ে গেল। ভালো পড়েছো, ভালো, তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অবশ্যই তাদের রাইট আছে। ভাই, একটা সমবেদনার একটা জিনিস আছে, একটা জায়গা থেকে খারাপ লাগা থাকে, সেই খারাপ লাগা থেকে তুলে তুলে ধরো, সেইগুলো নিয়ে কথা বলো। যে যেটা অকাল মৃত্যু হলো, এত অল্প বয়সে একটা হাসি খুশি আমাদের যে সবসময় আনন্দে রাখতো, সেই একটা মেয়ে হারিয়ে গেল অকালে। আমরাও যেরকম একটা ক্রিয়েটার মানুষ, অ্যাজ এ ক্রিয়েটার একটা সমবেদনা চাই, তাই তো, সেই পারপাসে। কিন্তু এই মহিলা না, সেটা করবে না। কেটে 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 তার সারাটা দিনে শুধু তাদের ভিডিওগুলো, লাইভগুলো, টেলিকাস্টগুলো শুধু কেটে পুরো ভিডিওর মধ্যে দিচ্ছে। দেখে যা তোর ব্যাপার, সেটা তুই কি করবি না করবি। আমি এসব মেয়ে ছেলেদের আবার আপনি আগে তুমি বলতে পারি না, এটাই আমার সমস্যা। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলছিলাম যে শকুন তো শকুনের কাজ করবেই, হ্যাঁ না? তো আমার বক্তব্য হচ্ছে যে ওই ক্রিয়েটিভিটি আর ক্যাপাবিলিটি যদি না থাকবে তো খুবই ভালো কথা, ভগবান না করুক হয়তো আমিও আগে চলে যেতে পারি, সেটা বড় কথা না। আমি শুধু একটা কথা বলতে চাই, এই যে প্ল্যাটফর্মটা সবার কিন্তু শ্যুট হচ্ছে না, যখন যে যার ভালো সময়টা আসছে, হ্যাঁ, তখন সে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। অনেক এক্সাম্পল, নিবেদিতা, অমিত, আরিয়ান, আলপনা, ইভেন অনেক এক্সাম্পল আছে যারা ইভেন ভুগছে বড় বড় রোগে। আরও নাম নিচ্ছি না, সবার নাম নেওয়া উচিত না, যাই হোক নিচ্ছি। তো তারা নেই আমাদের মাঝখানে আর, ঠিক আছে? এক একটা জায়গায় এক একটা স্বপ্ন পূরণের মুখোমুখি তাদের ভগবান কেড়ে নিচ্ছে। ইভেন আমার কথা বলি, যবে থেকে এই চ্যানেল আমি খুলেছি, তোমরা বলবে তারপরও চ্যানেল করছো, করছি। এই যে কী নেশা, ড্রাগসের নেশা জানো তো, ঠিক তেমনি যারা করো আমার সাথে হয়তো একমত হবে, বিশ্বাস করবে না, একটা দিন ভিডিও না ছাড়তে পারলে যে কী অসুবিধা হয়, চ্যানেলের কোনো ক্ষতি হয়ে গেলে বা কিছু হলে যে কি কষ্ট হয়, যারা চ্যানেল করে তারা জানে। প্রতিনিয়ত এটা যে একটা কতটা হ্যাম্পার করে, মানে ব্রেনের কতটা হ্যাম্পার করছে মানুষকে, এই যে মানুষ এ হচ্ছে না, বিশ্বাস করবে না, মানুষের হাত পা যদি কেটে যায় না, বলে আগে বলতো না যে মাথা যদি কেটে যায় তাহলে কিন্তু ভালো, যদি ব্যথাটা ভেতরে মানুষ পেয়ে যায় তাহলে কিন্তু তার ফিউচার খারাপ। তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু কেটে যায় না, আমাদের ব্রেনে মানে ড্যামেজ করে দিচ্ছে ব্রেনটাকে ড্যামেজ। আর সত্যি কথা বলতে কি, কেটে গেলে ছিঁড়ে গেলে কখনো রোগ বাসা বাঁধে না, কিন্তু যদি ভেতরে মানুষ আঘাত পায় না, সেই আঘাত। আর এই চ্যানেলটা এমন একটা মানুষ মানে জিনিস, তোমরা যারা করো না তারা বুঝবে না, যারা করে তারা বুঝবে যে ভীষণ মানে কালকে কি ভিডিও ছাড়বো, কালকের থিমটা কি হবে, থাম্বনেলটা কেমন বানাবো, এই যে কি একটা প্রেশার, এই যে ঢুকে গেছি না বেরোতে পারছি না। যেমন সংসারে মানুষ ঢুকে গেলে আর বেরোতে পারে না, সন্ন্যাস যদি নেওয়ার হয় মানুষ আগে চিন্তা করতে হয়, সংসার হবার পরে সন্ন্যাসীকেও নিতে পারে না। ঠিক তেমনি চ্যানেলটা খোলার পরে ঠিক এরকমই দশা হয় মানুষের, চ্যানেলটা খোলার পরে, বুঝতে পেরেছো? চ্যানেলটা খোলার পরে মানুষের ঠিক সেম সিচুয়েশান হয়, তারা বুঝতে পারে না তারা কি করবে কি করবে না। এবার আমি বলছি যে তোমরা করছো করো, এমনই দিন না আসুক যে এই লোকের এই যে খাওয়া, মানে এই যে লোকের মরাটাকে মানে এইভাবে খাচ্ছ, এভাবে খেও না, এভাবে খেতে নেই। একটা মেয়ে অকালে মৃত্যু হয়েছে, তার নিয়ে তোমার যে ভালো লাগা সেগুলো তুলে ধরো, তার প্রতি যে তোমার সমবেদনা, যে কষ্ট, যে তোমার ভেতরে, কালকে থেকে বিশ্বাস করো এখন এই কানের দুটো পড়লাম, কানের দুটো পড়লাম আমি, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমি চান করে এসে জাস্ট চুলটাকে ক্লিপ দিয়ে বেঁধেছি, চুলটা ছেড়ে একটু আগে একটা ভিডিও করলাম। এইসব ভিডিও করতে গেলে লিপস্টিক আর এই চোখে কাজল সেজে গুজে আসে না কেউ, ঠিক আছে? যারা আসছো তাদের বলছি, আর যারা ওই ভিডিওগুলো আবার দেখাচ্ছ, সেই মেয়েটাকে বারবার রিপিট করে দেখাচ্ছ, দেখিও না, খুব কষ্ট লাগছে, খুব দুঃখজনক। মানুষের মানবিকতা হারিয়ে গেছে, মানুষের মানবিকতা হারিয়ে গেছে, মানুষ নিচু স্তরে চলে গেছে, ধ্বংসের দোরগোড়ায়। যতই বলুক এখনও পৃথিবী ধ্বংস হতে দেরি আছে, সিমটম থেকে বুঝতে পারো না, ভগবান তো এইভাবে নেবে না। মাথায় রেখো, বারবার বলছি, আবার বললাম কথাটা, যে ভালো মানুষকে এই কারণে ঈশ্বর তুলে নিচ্ছে, তাদের খারাপটা দেখাবে না বলে। না হলে বলো মেয়েটার মধ্যে কোন খারাপ গুণটা ছিল, খারাপ কি ছিল? তাদের তিনটে মানুষকে নিয়ে আমরা সারাক্ষণ যে ভিডিওটা দেখেছি, খারাপটা কোনটা ছিল? খারাপ তার মধ্যে কিচ্ছু ছিল না, হাসি খুশি একটা অল্প বয়সী মেয়ে, তাই না? তার মধ্যে খারাপ কিছু, সে সবসময় কৃষ্ণের নাম নিত, কৃষ্ণের মালা জপ করত। ঈশ্বর ভক্ত যে মানুষ অত হবে, ঈশ্বর কখনো সে চাইবে না সে এই কালপুরীতে থেকে কষ্ট পাক। এটা আমি মনে করি, এটা আমার নিজস্ব ওপিনিয়ন, এটা আমার নিজস্ব ওপিনিয়ন। আমি বললাম বড় কথাটা, ঈশ্বরের একবার ঈশ্বর যাকে ভালোবেসে ফেলবে না, ঈশ্বরকে ভালোবাসতে হবে না, যদি ঈশ্বর কাউকে ভালোবেসে ফেলে, ঈশ্বর এই জায়গায় রাখবে না, তাকে জ্বালা যন্ত্রণা দেবে না। মেয়েটা অনেক পুণ্যি করেছে, তাই শাঁখা সিঁদুরের সাথে আজকে অল্প বয়সে প্রাণটা গেছে ঠিকই, আমরা আহা উহু করছি ঠিকই, কিন্তু বিশ্বাস করো ভগবানের অনেক প্রিয় ছিল, তাই সে আজ নেই। কিন্তু তার খারাপটা দেখিয়ে, তার ওই থাম্বনেলে উল্টো পাল্টা লিখে প্রেগনেন্ট, কখনো বলছে প্রেগনেন্ট ছিল তাই মরেছে, ব্লাড গ্রুপ কী করে হয়, গাফিলতি হয়েছে, পয়সা ছিল ট্রিটমেন্ট করায়নি, গাফিলতি হয়ে গেছে। আরে গাফিলতির মানে জানো, ট্রিটমেন্টের ভুল ঠিক জানো, ডাক্তার হয়ে বসে আছো, সাইকোলজি সব কিছু, মানে তোমরা হচ্ছে ওয়াইটি জগতের একটা ক্রিয়েটার নয়। তোমাদের দেখে মাঝে মাঝে মনে হয় যে তোমরা কেউ ডাক্তার, কেউ জ্যোতিষী, মানে তোমরা এখানে সমস্ত মানে ইয়ে করতে বসে গেছো, বুঝতে পেরেছো? তোমাদের এখানে মানায় না ভাই, এত শিক্ষিত মানুষ, এত হাই প্রোফাইল দেখাও নিজেদেরকে। মানে সরি, বাজে কথা বলে ফেলছিলাম, ওই যে মানুষ তো কন্ট্রোল করতে পারি না, কোনোদিন খিস্তি মিস্তি মারতে পারিনি, তাই জন্য না এই নিজের উগ্রতাটা দেখিয়ে ফেলি মাঝে মাঝে, ঠিক আছে? তো ভালো ভিডিও করতে পারলে হ্যাঁ, করো না, তাকে নিয়ে 10টা ভিডিও বানাও, কিন্তু ভিডিওটার ভিডিওর মতো করে বানাও যে মেয়েটা কি কারণে চলে গেল, মেয়েটা আমাদের কি কি উপহার দিয়েছে, তার ফ্যামিলির পাশে গিয়ে দাও, তার মায়ের আর্তনাদটা দেখেছো, তার মায়ের শেষ সম্বলটা ঈশ্বর কেড়ে নিয়েছে, চলে গেছে ঈশ্বরের কাছে, তার মায়ের পুরো কোল শূন্য করে। বুঝতে পারছো কিছু? ড্যামেডের দল বুঝবে কি করে? নিজেদেরকে অনেক বড় বড় সেলিব্রিটি ভাবে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ভাবে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তাই তো শকুনের মতো বসে থাকে যে সব গরুর গা থেকে পুরো মানে হাড় থেকে পুরো মাংস বের করে করে খাবে বলে। ভিডিও করছো করো, বুঝতে পেরেছো? ভিডিও করা নিয়ে দোষ নেই, 10টা ভিডিও করো, 100টা ভিডিও করো, কোনো দোষ নেই, কিন্তু তার ভিডিও ক্লিপিংগুলো মানে এইভাবে কাটছো, আমিও কেটেছি, কিন্তু কোনগুলো যেগুলো তোমরা মিথ্যে বলছো সেটা সত্যি প্রমাণ করার জন্যে, এটা আমি যখনই মানুষকে বোঝাতে পারিনি তখন আমি এইগুলো করেছি, কিন্তু আমি নিজে সবসময় বলেছি। কিন্তু কাউকে ফালতু অ্যালিগেশনস দিয়ে না, তার ফ্যামিলি যেরকম দেবাশিসের বেলায় ঘটেছিল নিবেদিতার ক্ষেত্রে, বারবার তার শ্বশুর বাড়ি তার স্বামীকে দোষারোপ করা হচ্ছিল, তারা কতটা খেটেছে, তাদের মধ্যে দিয়ে কি কি গেছে সেই সময়। একটা বাড়িতে মানুষ অসুস্থ হয়ে গেলে, একটা মানুষ অসুস্থ হলে 5টা মানুষ খেতে পারে না, তারপরে এই কথাগুলো বলো, ভুল ট্রিটমেন্ট হয়েছে, তার টাকা থাকতে ট্রিটমেন্ট করায়নি, সুখ সইল না, কোন ধরনের অসভ্যতা আমি থামলেন আর কিভাবে লেখা ছিঁড়ি। জানোয়ার বৃত্তি, জানোয়ারগুলো কোথাকার, ক্রিয়েটারগিরি দেখাতে এসেছে, সমবেদনা নেই কোনো রকমের। একটা বাচ্চা মেয়ে অকাল মৃত্যু হয়েছে, তার মাকে কোথায় সবাই মিলে একটা সান্ত্বনা দেবে, যে যেরকম অমিতের মৃত্যুতে সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়েছে, তার ফ্যামিলির পাশে ছিল, আর কিছু অসভ্য লোক ছিল এই সব মানুষের মতো যারা কিনা নোংরামি করছিল। পাশে গিয়ে দাঁড়াও, না হলে তার মাকে দূর থেকে হলেও একটু ভালোবাসো, সাপোর্ট দাও, যে আমরা সবাই কম কিছু না হলেও পাশে থাকবো সারা জীবন। বুঝতে পেরেছো? তার স্বামীটা আচ্ছা 12-13 বছরে তাদের প্রেম, 6 বছর বা 5 বছরের বিবাহিত লাইফ, তার এই রোগের সমস্ত কারণের জন্য একটা ভালো বাড়ি বানাবে, বাড়ি করবে, গাড়ি করবে, তারপর একটা বাচ্চা নেবে। তারপরও তাকে বলছে কেন বাচ্চা হয়নি? তোদের কারণে হয়নি, তোদের কারণে হয়নি। আর কি বলবো, কিচ্ছু বলার নেই আমার। তোদের মতো নোংরা মেয়ে ছেলেদের এর থেকে আর বেশি ভাষায় আমি কথা বলতে পারছি না। গালাগালি দেওয়া উচিত। কিছু আছে না ক্রিয়েটার র্যান্ডামলি গালাগালি দিয়ে ভিডিও করে, ঠিক করে। কেননা মাঝে মাঝে মনে হয় কি ওদের মতো গালাগালি দিলে আমার মনটা একটু শান্তি হতো। তোদের মতো শকুনদের জন্য গালাগালি প্রযোজ্য আর যথেষ্ট। রাখলাম, সবাই ভালো থেকো।